হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি ভালো আছো। তো দেখতে দেখতে রমজানের এই সোজা শেষ। তো ইতিমধ্যে আপনারা দেখতে বুঝতে পারতেছেন যে এটা একটা ইফতার মাহফিল। তো হ্যাঁ, আজকে ইফতার মাহফিল ছিল আমাদের পাটিয়ামলাই মাদ্রাসায়। আমরা সবাই গেছিলাম সেখানে। এই রমজানের দ্বিতীয় ইফতার মাহফিল আমার বড় অংশগ্রহণ করার। তো ছোট ভাই বাজারকে নিয়ে গেছিলাম ওখানে। তো প্রথম অবস্থায় যায় অনেক বক্তব্য হয়। আপনারা অবশ্যই জানেন যে একটা ইফতার অনুষ্ঠানে বা বিভিন্ন কমিউনিটি সেন্টার অনুষ্ঠানে বা বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু একটু ভাষণ হয়, যদিও এটা একটু অন্যধর্মীয় ছিল। তো আমরা সেখানে গেছিলাম, তো অনেক মানুষজন ছিল সেখানে, এলাকারই সব আমাদের নিজস্ব গ্রামে, যদিও আমাদের গ্রামটা অনেক বড়। তো যতটুকু মানুষ পারছে গেছে, এখানে ওরকম কোনো কিছু না। তো আমরাও গেছিলাম। তো আমি জাস্ট গেছিলাম একটু ঘুরে ফিরে দেখার জন্য, আর সাথে তো ইফতার তো থাকছেই। তো আমি গেছিলাম, যাই যতটুকু পারছি ঘুরে টুরে দেখলাম, দেখে একটু ভিডিও করলাম, আমার তো কাজই এটাই। তো চারিটানে ঘুরে ঘুরে দেখতেছিলাম, যতটুকু বড় মানুষ দেখা যাচ্ছিল তার থেকে ছোট বাচ্চারাই বেশি ছিল। তো আমি ওরকমই তো এখানে ঘুরে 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 দেখতেছিলাম সব কিছু। এবং অনেকদিন পর আমাদের পাটে আমরা মাদ্রাসার মাঠে গেছিলাম। এখানে আগে অনেক যাইতাম ছোটোবেলায়, ওখানে অনেক ক্রিকেট খেলতাম। তো দেখতে দেখতে ইফতারের আগ মুহূর্তে ইফতারি বাটা শুরু হচ্ছিল। তো পর্যায়ক্রমে আর গ্রাম অঞ্চলে একটা জিনিস কি, আপনি যখন কোনো একটা অনুষ্ঠানে যাবেন তখন কিন্তু একে অপরের সাথে আপনার দেখা হবে, কথা হবে, আবার দিন শেষে সবাই বসে ইফতার করা বা একটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করা, এটা কিন্তু অনেক মজার ব্যাপার। শহরে এরকম হয় না যতটা গ্রামে হয়। তো হয়তো এই কারণে হয়তো গ্রামও মানুষজন দেখতে পারে না, হয়তো অনেক ট্রোল করা হয় গ্রামকে নিয়ে। তো আমার অনেক ছোটো ভাই বা তারা অনেক আমার ক্যামেরা দেখে ওই পার থেকে হাই হ্যালো মারতেছিল। তো আমি যতটুকু পারতেছিলাম তাদেরকে একটু ক্যাপচার করার চেষ্টা করতেছিলাম। তো যে ভাবনা সেই তো অনেকক্ষণ থেকে ঘুরে ফিরে দেখার জন্য, এবং আমিও দেখতেছিলাম। এর মধ্যে আমার টুপি আবার সরে গেছিলো। তো যাই হোক, শেষ পর্যন্ত আমি টুপিটা খুলে রাখলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষজন সেখানে বসেছে সারিবদ্ধভাবে, কেউ পোলা নিয়ে যাচ্ছে, কেউ কাগজ দিচ্ছে, কেউ পানি দিচ্ছে, কেউ খেজুর দিচ্ছে। তো পর্যায়ক্রমে এভাবে দেখতেছিল এই যে বাটাবাসির কাজ মোটামুটি শেষ। তারপর আমি ভাবলাম যে প্রথম থেকে সেই তো আমার যাইতে আমার বন্ধু বান্ধব অনেক হাসাহাসি করতেছিল, তো আমি ওদের সাথে কথা বলতেছিলাম, আবার ভিডিও করতেছিলাম। তো একটা কথা কি, টোটালি সব দিকেই নজর রাখতে হবে। তো যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না। তো দিনটি ভালো ছিল এবং আলহামদুলিল্লাহ ওখানে আমরা বসে ইফতার করি এবং ওখানে ভালোভাবে সব কিছু পার হয়। এই তো আলহামদুলিল্লাহ।